পাকিজা তরাজ আরশ বরি জন্নত ফেরদৌস আরাম গাহে পাক রসুল আরবি है। আই জায়ের বাইতে নববী ইয়াদ রহে বেজাবতায়া জুম্বিশ লব বে আদমি है। আহিস্তা কদম নীচি নিগাহ পস্ত হো আওয়াজ খ্বাবিদা ওয়াহা রূহ রসুল আরবি है, খ্বাবিদা ওয়াহা রূহ রসুল আরবি है। আল্লাহর পয়গম্বর রোজে পাক জীবিত, যারা আল্লাহ তৌফিক দেয় যাইবল্লাই বেশি ভিডিও কল নদিও, ইয়ত যাইরে মিশা হাতানো হইও, ইকে ইকে নবিল বিলাইও, দুমরা দুমরি নগরিও, এডে গেলে খ্যাং করিবা দে। উগ্র মানুষ যেভাবে নাকি মরা গাছ, গাছ যেভাবে সুযোগ দিয়ে দেয়, গাছ যেভাবে সুযোগ দিয়ে দেয়, আল্লাহর পয়গম্বরের রোজাইয়া তাহার সামনে গেলে এমন ভাবে আদব রক্ষা করে চলিবে দে, তোমার হন হরকত সকানাত লড়াচড়ার দ্বারাই যেন রোজাইয়া আতাহার লাই বেয়াদবি নয়, খুব সতর্কতার সহিত জাগাইয়ানোর মধ্যে চলাফেরা করিবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠাইয়ে সমগ্র বিশ্বরে নতুন ভাবে আল্লাহ আবার জীবিত করিয়ে রবিউল শব্দের মানে বসন্ত, সমগ্র পৃথিবী 600 বছর পর্যন্ত ব্যাকুল মরাজিন, ব্যাকুল অন্যায় অত্যাচার ডুবাজিন, আল্লাহ আর নবীর মাধ্যমে সমগ্র পৃথিবীর মধ্যে বিপ্লব ঘটাইয়ে 23 বছর নবুয়তি জিন্দেগির মাধ্যমে সারা পৃথিবী এনরে নতুন ভাবে আবার রূপান্তরিত করিয়ে কিয়র মাধ্যমে করিয়ে আল্লাহর পয়গম্বর যেই জায়গার চরিত্র দেখা করিয়ে ইয়ত চরিত্র দেখাইয়ে, আর যেই জায়গার মধ্যে তলোয়ার আতত লই জিহাদের ময়দানত যা করিয়ে এই জায়গায় এন আল্লাহর পয়গম্বর যুদ্ধের ময়দানত যাই বেঈমান কাফেরের বিরুদ্ধে তরবারি দিয়ে যুদ্ধ করিয়ে ইতার আল্লাহ এভাবে মোকাবেলা করিয়ে। কিন্তু ইসলামর বেশা বেশি ফুতুহাত, বেশা বেশি ইসলাম প্রচার হইয়ে দে, ইসলাম বেশা বেশি জয় জয়কার হইয়ে দে আল্লাহ নবীর আখলাক এবং চরিত্রের মাধ্যমে। এমন আখলাক চরিত্র পৃথিবী তার হনগিয়ত নোয়াছিল। পৃথিবীর যত মানুষ আসছে ব্যাগুণত্ব হননা হনটা আগে দুর্বলতা থাকে। বহুত মানুষ দেবে অমুক খদে মাদ্রাসাত না আজাবে তালিমে এবার আমলত ফল বেশি মাদ্রাসা বেশি পালা, কিন্তু বেশি পালা তালিম বেশি পালা বাপ নয় ফল সম্পর্ক এক অমুক খদে বড় ইঞ্জিনিয়ার বেশি পালা বুঝে, ইতে রোড তো তা হবিলে তারে করিয়া দি 6000 এলে বালা ইঞ্জিনিয়ার, ইতে ইঞ্জিনিয়ার বালা দে বালা স্বামী নয়, বললা সম্পর্ক নাই।
আরেকজন আছে তো হদিন বউল্লা বেশি সম্পর্ক, বেশি বালাইতে বেশি বালা স্বামী, কিন্তু ইতে ফুয়াল্লা সম্পর্ক নেই, বালা বাপ নয়। আরেকজন ভালো ব্যবসায়ী কিন্তু ভালো প্রতিবেশী নয়। এভাবে করে পৃথিবীর যত মানুষ আগমন করিয়ে পরিপূর্ণ কোনো মানুষ নেই, শুধু একজন। এবারে ব্যবসা দিলে ইয়াত উন্নত মানর, ইয়াত উত্তম ব্যবসায়ী আর নাই। এবার যদি বাপ হিসাবে ধরলে ইয়াত উত্তম বাবার নাই, রাষ্ট্রনায়ক হিসাবে ধরলে ইয়াত উত্তম রাষ্ট্রনায়ক আর দেখাইতে নয় পৃথিবী। স্বামী হিসাবে ধরলে ইয়াত উত্তম স্বামী পৃথিবী তার দেখাইতে নয়। এবারে যদি প্রতিবেশী হিসাবে ধরলে ইয়াত ভালো প্রতিবেশী আর পৃথিবীর কে দেখাইতে নয়। একাই শুধু একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত ডিপার্টমেন্ট, সমস্ত সেক্টরের মধ্যে একাই একজন পরিপূর্ণ ইবয়দা আর আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আরবের অসভ্য জাতীয় যারা নাকি হন দিন ধর্ম হয় দিন নজানত, দিন ধর্ম হতো জানিব, মা বাপ নচিনের, বেই নচিনের, নিজের সন্তান নচিনের, বউ নচিনের, কি হন প্রকার তারা তো মানবতা হয় দিন নেই। এই যুগের মধ্যে আল্লাহ আর নবীর দুনিয়ার মধ্যে আগমন ঘটাই সমগ্র ওই মানুষ যারা নাকি অত্যাচারী অন্যায়কারী সমস্ত মানুষ ব্যাগ গুণরে আল্লাহর পয়গাম্বরে সুহবত বুয়া করাই, সান্নিধ্য বুয়া করাই কেন সোনালী মানুষের রূপান্তরিত করে গিয়ে কিয়ামত পর্যন্ত তারা নামিয়ান দিলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু হুয়া বরদনানা। हकीकत की खबर देने बशीर आया नजीर आया, हकीकत की खबर देने बशीर आया नजीर आया, शहंशाही न जिसके कदम चूमे वो फकीर आया, मुबारक हो जमाने को के खत्मुल मुरसली आया, सहाबे रहम बनकर रहमतुल लिल आलमी आया, सहाबे रहम बनकर रहमतुल लिल आलमी आया। সেই অসভ্য জাতীয় জাহেলি যুগের সেই মানুষ আল্লাহর পয়গম্বরের সামনে যেতে এসে নবীর সোহবত যেতে ভাইয়ে একজন সিদ্দিক আকবর হইয়ে, আরেকজন উমর ফারুক হইয়ে, উসমান গনি হইয়ে, আলী মুর্তজা হইয়ে, আব্দুর রহমান ইবনে আউফ হইয়ে, সাদ ইবনে আবি ওয়াক্কাস হইয়ে, হুযাইফা ইবনুল ইয়ামান হইয়ে, নোমান ইবনে বশির হইয়ে, আবু উবাইদা ইবনুল জাররাহ হইয়ে, এভাবে 1,24,000 সাহাবায়ে কেরামে এভাবে আল্লাহর নবীর সোহবত পাইয়ে সোনালী মানুষের রূপান্তরিত হইয়ে। সুবহানাল্লাহ। সমস্ত নবীর সংখ্যা হত 1,24,000 এক বর্ণনা মতে। সমস্ত নবীর সংখ্যা যেদুন আর আর নবীর সাহাবীর সংখ্যাও এদুন। কিয়া কারণ কি? হদে কিয়ামত পর্যন্ত আর নবী আসতে নয়, আর আর নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী ইয়ানই দিমান। ও ভাইয়ল, যারা নবীর আগমনের মধ্যে আনন্দ করিবেন, খুব মহব্বত করি হইয়, রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে নবীর খতমে নবুয়তের সিয়াল লইরে টানাটানি করে কাদিয়ানিয়ল ইতারারে অতি সত্বর রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করিবার দাবিও একা করে তুলিবে। আল্লাহ নবীর খতমে নবুয়তের সিয়াল লইরে টানাটানি করিব। আই নামা দিতে কিয়ম উম্মতের কিয়ম না আশেক তো দূরের কথা। আল্লাহর পয়গাম্বর সর্বশেষ নবী, আর আর নবীর পরে আর কোন নবী আসতে নয়। এতাল্লাহ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার সমস্ত অনুসারী কোন ব্যাগুণ আর জোরে হ। ওমান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফির, যারা সন্দেহ করিব ইন্না গোলাম আহমদ লাহুয়া কাফির, তাকিদ যত দিতে ইন্না গোলাম আহমদ লাহুয়া কাফির ওমান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফির। ইমাম আবু হানিফা সাহেব কহেন ওমান তালাবা দলিলা আলা নবুওয়াতিহি ফাহুয়া কাফির। গোলাম আহমদ কাদিয়ানী তার অনুসারী হল কাফের, যারা সন্দেহ করিব তারও কাফের। ইমাম আবু হানিফা কহে যারা দলিল তুয়াইব তারও কাফের। কিয়া হয়তো দলিল তুয়াইতে হতে দাওয়া মানিবার কি আল্লাহ তুই নবী হতে যে ঠিক আছে দলিল কি একটু সময় দিব তো ইতো কাফের কি ঠিক আছে দে কোনো ঠিক নেই। বেলা দলিলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারী কাফের। আর আর নবী সর্বশেষ নবী, নবীর পরে আর কোন নবী আসতে নয়। আল্লাহ আর আর নবীর সোহবতের মাধ্যমে 1,24,000 সাহাবায়ে কেরাম তৈরি করিয়ে তার মানে মেসেজ দিতে, ও দুনিয়ার জগতের মানুষ, কিয়ামত পর্যন্ত যারা আমার নবীর অনুসরণ করিবে তোমার আল্লাহ বলিয়ে 1,24,000 সাহাবায়ে কেরামর তোমার মডেল মানিবে, সাহাবায়ে কেরামর সত্যের মাপকাঠি মানিবে, মিয়ারে হক মানিবে। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানের মানিয়ে দে কিয়ামত পর্যন্ত যদি আদর্শ সিরাতে মুস্তাকিমের পথের প্রতীক হইতে চাইলে নবীর সাহাবায়ে কেরামরে অনুসরণ অনুকরণ করন ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। আল্লাহর নবীর সোহবত আইরে ওই মানুষ জাহেলি যুগত মূর্তি পূজা কর গিল দুন, গাছ পূজা কর গিল দুন, বাঁশ পূজা কর গিল দুন। এমনকি বহুত সাহাবাই কেরাম হলে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহর পয়গম্বরের কাছে বর্ণনা করে, হুজুর আর হন যুগত ছিলাম যে আর যাতে বিভিন্ন সফরত যেতাম, এক সময় আয় সফরত যে আর ফোয়ার আর হুদো আছে তৈলেত করে যেত খুদারে, তৈলেত করে যেতে হারে খোদারে, তো তৈলেত করি তো খোদারে লইছে হয়তো অর্ধেকের মধ্যে আত্মা থেকে ফেসা করে নিয়েছে আয় আর খোদা সহ তৈলে এক জায়গা রাখি খোদার সাথে ফেসা করতে গেল না তৈলে রাখি আর খুদো আছে ভিতরে। ওরা দূরের জায়গা পেশাব করতে গিয়ে ওমার আয় পেশাব শেষ করে এই যে যে কুত্তো আইরে আর খোদা করে মুতি দিন না। ওরা হইলে নিকৃষ্ট জাতি আছিল, আলাদা আলাদা গোষ্ঠীর আলাদা আলাদা খোদা। চৌধুরী বাড়ির মধ্যে খোদা জোন, শিকদার বাড়ির মধ্যে নয়, আর কোন কবিলে কবিলে খেবত এক জুদাতা, কিসি ক্যা হুবলতা কিসি ক্যা সফাতা, কিসি ক্যা হুবলতা কিসি ক্যা সফাতা। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম আগের আগে আর হইলে নিকৃষ্ট জাতি আছিলাম, নিজের খোদাওয়ারে কুত্তায় আয়ের পেশাব করে দিতে ইতে কুত্তাওয়ারে সেই হইতে পারে আর কত বাঁচাইব, ইতে গাছ মধ্যে পেশাব করে দিতে দিতে রে সেই আর হইতে পারে সেই আরে কুত্তা দূরে সেই না হয় সেই মানে তোমার সেই না কুত্তা দূরে দে ইতে নিজের গার মধ্যে কুত্তা পেশাব করে ই নিতে দূরে নেওয়া। ও মন্দিরে কেন বললো মন্দির কিনি মানুষ তো বলে মন্দিরের ভিতর পূজা করে একবার দিয়ে দিকি সেদিকে তো অন্তরে কি মন্দির তো গিয়ে ইতে সামনে দিবে ভগবান আছে এবারে আজা করি ধরি দূরে মন্দিরে তো বাইরে গিয়ে বাইরে ইয়ার মেনসিটার হক দেয় ভগবান হতে তারা বাঁচাই ভগবান আরো বাঁচাই নয়, আই ভগবান বাঁচাই যায় আর নদীতে এখন জড়িয়ে মহাত্মা চাই বাঁচেন এখন। সাহাবায়ে কেরাম হতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগে এমন এক নিকৃষ্ট জাতি আছিলাম, নিজর খোদা নিজে তৈলাত করে করে লইয়ে বেড়াইতাম, আর আর খোদা কুত্তা ভাষা করে দিতে সেই বলতে দিত। এই নিকৃষ্ট জাতি আছিলাম, কিন্তু অনাইয়ের পরে অনর সোহবত তাই অনর লাজাতে হাত বাজাইলাম, অনর কলমা পড়ে অনর তরিকা যে তারা গ্রহণ করলাম, এমন জাতীয় রূপান্তরিত হইলাম। হযরত উমর এমন ভাবে তৈরি হইয়ে দেন, হদ শুধু কাফের ডরাই দে নয়, কাফের লিডার শতান জিবা জিবাই কাফের তুমি বেশ ডরাই। সুবহানাল্লাহ। হযরত উমর শুধু কাফের ডরাই দিলে শতান তো ডরাই। জিন্দি হযরত উমর আনে ইন্দি বলে শতান প্রাণ নোয়ানে ইন কেন হয়ে দিয়া ইন আল্লাহর পয়গম্বরের সোহবতের মধ্যে আইরে এমন ভাবে তৈরি হয়ে দে বেঈমান কাফের থরথরাইয়ের হাফিজ। কিন্তু আজিয়ার মুসলমান জাতি এমন ভাবে নিকৃষ্ট জাতি পরিণত হইলাম, মারা নিজেদের ভিতরে দল কোন দল দ্বন্দ্ব ইখতিলাফ মতবিরোধ একজন অপরজনের পিছে লাগানি বেঈমান কাফের আদর্শরে নিজে লালন করি, নিজের নবীর আদর্শরে নিজে গরতুন বাইর করে দিয়ে রে আর বেঈমান কাফের মধ্যে নেতৃত্ব দিয়ে দেয় জায়গা সমস্ত বেঈমান কাফের সারা পৃথিবীর মধ্যে মুসলমান নিধন করিবার ইতারা ষড়যন্ত্র চলার অনেক যায়। একমাত্র হারণ দে ও মুসলমান জাতি, নবীর আদর্শরে বাস্তবায়ন করো, নবীর আদর্শরে লালন করো, সারা পৃথিবীর সমস্ত বেঈমান ব্যাগুন তোমার সামনে আইরে সারেন্ডার করতে বাধ্য হইবে। সুবহানাল্লাহ। হ্যাঁ কিসকি ये जुर्अत के মুসলমান को রোকে। এক বালক দে মুসলমান হদিব কি জিনিস? है किसकी ये जुर्अत के मुसलमान को टोके, हुर्रियत अफकार की नियामत है खुदा दाद, हुर्रियत अफकार की नियामत है खुदा दाद, चाहे तू करे काब को आतिश कदे पार्स, चाहे तू करे उसमें फरंगी सनम आबाद, चाहे तू करे उसमें फरंगी सनम आबाद, कुरान को बाजी चाहे तावील बना कर, चाहे तो खुद के ताजा शरीयत करे ईजाद, है ममलकत हिंद में एक तरफा तमाशा, इस्लाम है महबूस मुसलमान है आजाद, इस्लाम है महबूस मुसलमान है आजाद, मैं कार जहां से नहीं आगाह हुआ लेकिन अरबाब।
नजर से नहीं पोशीदा कोई राज, अरबाब नजर से नहीं पोशीदा कोई राज। সারা পৃথিবীর মধ্যে বেঈমান কাফের উন আছিল যে মুসলমানের শাসন আমলের মধ্যে মুসলমানের আন্ডারে যেন হয় 100 দিয়ে তা করিব। আর বর্তমান মুসলমান নবীর আদর্শ দূরে সরিয়ে ইতারা জিন হরিন আর হবন ফুটবল না। এটাল্লাই মুসলমান ভাই বন্ধু মুরব্বী হল, আল্লাহর পয়গম্বরের আদর্শরে ধারণ করো, আল্লাহর নবীর আদর্শরে পালন করো। পৃথিবীর দৈনন্দিন জীবনত মানুষের এক কোনো বিষয় নেই, সাবজেক্ট নেই যেটা আল্লাহর পয়গম্বরের আদর্শ নাই। এই যে মসজিদ ঢুকি ঢুকিলে মসজিদ ঢুকিবার সুন্নত তরিকা, সুন্নত নিয়ম কি, সুন্নত হওয়া এই যারা আল্লাহ মাদ্রাসাল্লাহ সম্পৃক্ত ওলামায়ে কেরাম ইতারা সারা এন আগে করে যাইয়ের মুসাল্লাহ মসজিদ কেন আগে হন্নান দিবি, জিয়ান দিলে দিয়ে না, জিয়ান দিয়ে দিয়ে না, দোকানি হন্না না, দোকানের দেন ওর মসজিদে প্রবেশ করা নিয়ম, কিন্তু সুন্নত তরিকা এমন না নামাজ এই ইয়ে নেই যে আশেকের পরিচয়, আশেক মানে হারে জিবে প্রত্যেকখান হাম নবীর সুন্নতর বাইরে না, সুন্নতর বাইরে যেতে না, নবীর সুন্নতর এরিয়ার ভিতরে তাই এরা হাজিয়ান আঞ্জাম দিতে এবার হয়তো এক নম্বর আশেকের রাসূল। সুবহানাল্লাহ। হয়তো মসজিদের ঢুকিবে সুন্নত সুন্নত হওয়া এক নম্বর বিসমিল্লাহ, দুই নম্বর দরুদ শরীফ, তিন নম্বর দোয়া, চার নম্বর ডান ঠ্যাং আগে দাও, পাঁচ নম্বর এক টাকা নিয়ত করো ওখানে এই পাঁচখান সুন্নত মসজিদের ঢুকিবার সময় এক নম্বর বিসমিল্লাহ করো, বিসমিল্লাহি, দুই নম্বর দরুদ শরীফ করো, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, তিন নম্বর দোয়া করো, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, চার নম্বর ডান ঠ্যাং আগে দাও। হয়তো ডান ঠ্যাং দিলে হইবে। বিজ্ঞানী হলো হতে হয়তো মুসলমান আবার বাথরুমে ঢুকতে বাম ঠ্যাং আগে দিতে হইবে, মসজিদে ঢুকতে ডান ঠ্যাং আগে দিতে হইবে, কারণ ইতারাই লোক গবেষণা করে কি খাইয়ে হয়তো মানুষের ডান সাইডে আছে বাড়ি, ডান সাইড কি? বাড়ি। রসুল হতে তুই মসজিদের ঢুকি বসে আগে ডান ঠ্যাং দাও। আল্লাহ নগর যদি হঠাৎ মৌকা গিয়ে যায় তোমার শরীর মসজিদের ভিতরে যাইয়ে করিব। বাথরুম তো বাইরে বসে দি, বাথরুম ঢুকি বসে দি, আগে দিকে দিবে বাম ঠ্যাং দিবে। আতিকা হঠাৎ মৃত্যু হয়ে গেল, বাইরে বাথরুমের বাইরে মৃত্যু হইবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বেগুনের নবীর সুন্নাত মোতাবেক জীবন কাটানোর তৌফিক দান করুন। আর।